বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের মাঝে নিয়ে আসলাম একশো টাকায় পণ্য, একশো টাকার একশো টাকায় পাচ্ছেন দশটা পণ্য, একশো টাকায় পাচ্ছেন আটটা পণ্য, একশো টাকায় পাচ্ছেন তিনটা পণ্য, একশো টাকায় পাচ্ছেন দুটা পণ্য। এবং এই সাথে আরো বলে রাখতেছি যে আপনারা যারা পাইকারি নেবেন, যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা ছাড় আছে, ঠিক আছে। এবং আপনারা দেখেন যে একশো টাকায় কি কি পণ্য দেওয়া হয়। একশো টাকায় দেওয়া হয় তিনটি নুডলস, দুটি ভাজা সামাই এবং এক প্যাকেট লিচু, এবং দেওয়া হচ্ছে একটা গাবলা। এলাকা আটটা পণ্য। একশো টাকায় পাচ্ছেন আপনারা দশটা পণ্য, দশ দশটা পণ্য পাচ্ছেন। সেটা হচ্ছে তিন প্যাকেট ভাজা সেমাই, দুই প্যাকেট নুডলস, এক প্যাকেট লিচু, এবং পাচ্ছেন একটা ভিমবার সাথে মাজনি এবং একটা ঝাঁকা, একটা চামচ। এই দশটা পণ্য একশো টাকা। আরো পাচ্ছেন আপনারা তিন তিনটি হাফ কেজির তিন তিনটি হাফ কেজির পাউডার, যা বাজার মূল্য কিনতে গেলে আপনার প্রায় তিনশো টাকা দাম। আরো সাথে পাচ্ছেন একটা ঝাঁকা। এই দেখেন তিন তিনটি পণ্য। আরো পাচ্ছেন আপনারা ভিম লিকুইড, ভিম লিকুইড পাচ্ছেন দুটো একশো টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসা মানুষেরা, আপনারা এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অন্তত শুভেচ্ছা জানাই। আর আপনারা ভিডিওটি বেশি বেশি করে একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, যাতে আমার এই যে ছোট ভাই আছে অনেক দূর দূরান্ত সেই মালগুলো বিক্রি করতে যাই, আপনারা চিনে রাখেন। এই ভাইটি এই সমস্ত মাল দেখেন একশো টাকার বিনিময় আপনার তার সাথে অনেকগুলো আপনি কিন্তু গিফট ফ্রি পাচ্ছেন। আর এই সেমাই বা লুডুস যেগুলো দেখছেন এগুলো কিন্তু একেবারে নর্মাল কোনো কুমা কোম্পানির মাল নয়, এগুলো সবই একটা ব্র্যান্ডের মাল। তবে ভাইজানরা হচ্ছে একটা ডিলারশিপ নিয়ে আসে, যার মাধ্যমে সে অল্প সীমিত দামে আপনাদের কাছে বিক্রয় করতে পারে। তবে এই মালগুলো আপনি অন্য কোথাও পাবেন না। যাই হোক ভাই, মালগুলো খুবই উন্নত মানের। এটা হলো সানাউল্লাহ প্রোডাক্ট, তাই তো, একটা ব্র্যান্ডের মাল। আর এই ভাই শুধুমাত্র এতগুলো আইটেমের মাল আপনার অল্প টাকায় দিতে পারছে, কারণ সে তার নিজস্ব ডিলার নিয়ে আছে। আর তার ডিলারের মাধ্যমে যে সমস্ত লোকগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমার এই আঙ্কেল আছে, যেমন আরো অনেকে আছে, একমাত্র তাদের কাছেই পাবেন, তাছাড়া কিন্তু দ্বিতীয়ত অন্য কোথাও পাবেন না আপনি। তা যাই হোক, মালগুলো একেবারে অল্প সীমিত টাকা বলে খারাপ মনে করে আপনারা তুচ্ছ মনে করবেন না, ঠিক আছে। এটাও একটা ব্র্যান্ডের ভীম লিকুইড, যা হচ্ছে আপনি আপনি সব কাজে ব্যবহৃত করতে পারবেন। একমাত্র টয়লেট থেকে বাদ দিয়ে আপনি দেখা থালা বাসন জানা যা আছে সবগুলো আপনি ব্যবহার করতে পারবেন। তাছাড়া এই যে ভাই বিরাদার গুলো সব দেখে রাখেন, এই সবই আমাদের কাছে। তা এইসব ভাই বিরাদার আপনাদের যখন আপনাদের পাশে যাবে তখন আপনারা একেবারে অল্প টাকার পণ্য বলে তাদেরকে ধিক্কার দেবেন না। আপনারা মালগুলো ক্রয় করার জন্য প্রস্তুত থাকবেন। মালগুলো একেবারে কিন্তু খারাপ নয়। আর আমি আর একটা কথা বলতে চাই, আমাদের দেশে যে সমস্ত ভাইয়েরা বেকার আছেন তাদেরকে আমি বলবো, এটা অল্প পুঁজির ব্যবসা, আপনারা নিঃসন্দেহমূলক করতে পারেন। আর এই পণ্যগুলো পাবেন কোথায়? একমাত্র পাতি হলে আপনার আসতে হবে শৈলকুপা ফাজিলপুর মহিলা কলেজ রোড নতুন ব্রিজের মাথায়। আমার এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সে আপনাদেরকে অল্প পুঁজিতে ব্যবসার প্রসেসিং শিখিয়ে দেবে। আমাদের বাবু ভাইয়ের সাথে আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হচ্ছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন ইচ্ছা করলে। আর সরাসরি আপনারা এসেও যোগাযোগ করে তার হলো গোডাউন থেকে আপনারা মাল ক্রয় করতে পারেন। ফোন নাম্বারটা অবশ্যই আপনারা মনে রাখবেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। নাম্বারটা সবসময় মনে রাখবেন। নাম্বারটা হচ্ছে আপনার zero one nine one five five six one nine four zero, মনে রাখবেন। বাবু ভাই কিছু বলবেন?
জি জি না, আপনি বললেন, আমি কি বলবো।